নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার। আপনারা দেখছেন আমার YouTube channel Agriculture Talks. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তা বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা একটি রোগ এবং আপনার যে প্রুনিংয়ের ব্যাপারটা, যাদের কাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ এসে গেছে এবং কোন ধরনের ব্রাঞ্চগুলো আপনারা সিলেকশন করবেন, কোন ধরনের ব্রাঞ্চগুলো রাখলে আপনাদের আগামী বছর ভালো ফল পাবেন, সেটার উপর একটু বিস্তারিতভাবে এই আলোচনা করব। তা সর্বপ্রথম আমি একটি রোগ, এটা ড্রাগন গাছের সচরাচর সবার হয় না, তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায়। সেই রোগটি দেখতে পাচ্ছেন, আগে রোগের উপসর্গগুলো দেখুন। এ দেখুন যেন এখানটা টোটালটাই সানবার্ন হয়ে গেছে, কিন্তু সানবার্ন কিন্তু এরকম নয়, সানবার্নের কালারটা অন্য টাইপের, আপনারা সেটা দেখেছেন নিশ্চয়ই। এই দেখুন, এদিকটা দেখুন, এরকম টাইপের অনেকটা হয়ে গেছে প্রত্যেকটা ব্রাঞ্চ। এটা হয়ে গেছে কি, এটা হচ্ছে মাকড়ের আক্রমণ বন্ধুরা। মাকড় কি করছে অনেকের বাগানে, বিশেষ করে এই শীত এবং গরমের প্রাক মুহূর্তে দেখা যাচ্ছে। এটা কি করে যে গাছের যে সবুজ অংশ, এই সবুজ যে ক্লোরোফিলের অংশ, এই ক্লোরোফিলের অংশটা সম্পূর্ণটা খেয়ে নেয়। আপনি যদি সঠিক টাইমে যদি ট্রিটমেন্ট না শুরু করেন ট্রিটমেন্ট না শুরু করেন তাহলে দেখবেন আপনার যে সবুজ যে ডালগুলো, এগুলো আস্তে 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 এরকম ফ্যাকাশে বর্ণ ধারণ করবে। এটা দেখার পরপরই আমি প্রথমে দুই একটা ব্রাঞ্চে দেখেছিলাম, পরবর্তীকালে দেখা যায় যে ক্ষেতের বহু অংশে এই জিনিসটা ছড়িয়ে যায়। এখানে দেখুন হালকা হালকা একটা র্যাক দেখা যাচ্ছে, তার মানে কি এখানেও অ্যাটাক করেছে। তা আমরা তিন থেকে চার দিন পর যে জিনিসটা অবলম্বন করি, এক ধরনের কীটনাশক, সেই কীটনাশকটা আপনাদের স্ক্রিনে দিয়ে দেওয়া হবে। এই মাকড়নাশক। মাকড় সাধারণত দু রকমের হয়, একটা হচ্ছে হলদে মাকড়, একটা হচ্ছে সাদা মাকড়। এই মাকড়গুলো কি করে টোটাল অংশটা খেয়ে নিয়েছে। তা আমরা অলরেডি গতকালকে মাকড়নাশক দিয়ে দিয়েছি। দেখুন, মাকড়নাশক দিয়ে দেওয়ার ফলে আমাদের আর এই অংশে সীমাবদ্ধ থাকবে, আর কোথাও ছড়াবে না, মাকড়টা মারা যাবে। তো আপনাদের বাগানে এরকম যাদের সমস্যা, এই সমস্যার সমাধান আপনারা মাকড়নাশক দিয়ে দিন। এটা অনেকে জানে না যে ড্রাগন গাছেও মাকড় আক্রমণ হয়। দ্বিতীয় বিষয় নিয়ে যেটা আলোচনা করব সেটা হচ্ছে বন্ধুরা প্রুনিং। প্রুনিংটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে যাদের একদম নতুন চাষিরা আছেন বা যারা পুরনো চাষি আছে, যারা ভাবতেছেন যে যাদের বাগানের বয়স তিন থেকে চার বছরের মধ্যে যে কোন ব্রাঞ্চটা রাখবেন কোন ব্রাঞ্চটা রাখবেন না। এটা একটা আমি হার্ড প্রুনিংয়ের উপরে আমি একটা ভিডিও করব। এটা এখন আমি সফট প্রুনিংয়ের একটা ভিডিও করি। দেখুন, বিশেষ করে যে ব্রাঞ্চগুলো আপনার তিন বছরের পুরনো যে ব্রাঞ্চের আপনার কাটার সংখ্যা কমে গেছে সেই ব্রাঞ্চগুলো অবশ্যই প্রথমে কর্তন করতে হবে। ভিতরের যে ব্রাঞ্চগুলো থাকবে বন্ধুরা, এই ভিতরের ব্রাঞ্চগুলো কিন্তু আপনাকে ফেলে দিতে হবে, কারণ ভিতরের ব্রাঞ্চগুলো কি আলো বাতাস পাবে না, শুধুমাত্র এটা খাদ্য খাবার খেয়েই মোটা হবে এবং বর্ষার প্রাক মুহূর্তে, বর্ষার সময় ভিতরের ব্রাঞ্চগুলো কোনো রকম ফুল আসবে না, পচা শুরু হবে, ফাঙ্গাস অ্যাটাক হবে। তাহলে ভিতরের ব্রাঞ্চগুলো আপনারা ফেলে দেবেন। দু নম্বর হচ্ছে কাটার পরিমাণ যেটা না কমে গেছে, ধরেন একটা ব্রাঞ্চ তিন বছর চার বছর হয়ে গেছে, দেখুন এই ব্রাঞ্চটা দেখুন, এই ব্রাঞ্চটা কিন্তু খুব একটা ভালো অবস্থা নেই, দেখুন কাটার পরিমাণ কমে গেছে এবং এখান থেকে আমরা ফল নিয়েছি। পরের বছর এখান থেকেও ফল আসলে দুই একটা আসতে পারে, কিন্তু এটা আমরা যদি কর্তন করে দিই তাহলে এখানে আমরা একটা নতুন ব্রাঞ্চ রেখে দিতে পারবো। তাহলে ভিতরের ডাল কাটবেন, কাটার সংখ্যা যেটা কমে গেছে সেটা কাটবেন। দ্বিতীয় তৃতীয়ত যে ডালগুলো অলরেডি মরা, ফ্যাকাশে, পচা, সে ডালগুলো আপনার অবশ্যই ফেলতে হবে। দেখুন আমরা সুন্দর আমাদের বাগানে ব্রাঞ্চ বেরিয়ে এসছে। এবার আসি উপরের দিকে ব্রাঞ্চ, উপরের দিকে ব্রাঞ্চ কীভাবে রাখবেন সেটা আমি দেখুন, এটা আমাদের টোটালটাই সেট আপ হয়ে গেছে, খুব সুন্দরভাবে আমরা এটা সেট আপ করেছি। ব্রাঞ্চগুলো এক একটা মিনিমাম যে ব্রাঞ্চগুলো রাখবেন সেটা মিনিমাম আড়াই থেকে তিন ফিট কমপক্ষে, মিনিমাম আড়াই থেকে তিন ফিট এবং ম্যাক্সিমাম আপনার গাছের নিচে যতটা ঝুলে আসে ততটাই ভালো। দেখুন এদিকটা দেখুন, এদিকটা দেখুন কি পরিমাণ ব্রাঞ্চ আমরা এখানে এসছে, খুব সুন্দরভাবে ছড়িয়ে পড়ছে ব্রাঞ্চগুলো দেখুন। এবার আপনারা ব্রাঞ্চগুলো কোথা থেকে অ্যালাউ করবেন আপনাদের এখানে একটু বলে রাখি। দেখুন আমরা এই ব্রাঞ্চগুলো রাখছি, এইদিকের যে ব্রাঞ্চগুলো থাকবে আপনার এই যে খুঁটি, খুঁটি থেকে ছয় থেকে সাত ইঞ্চির মধ্যেই ব্রাঞ্চগুলো রাখার চেষ্টা করবেন। এদিকে ব্রাঞ্চগুলো অগ্রভাগে কখনো রাখবেন না, সবসময় ভিতরের দিকে চেষ্টা করুন ব্রাঞ্চগুলো রাখার জন্য। তাহলে কী হবে, সুন্দর একটি শেপ হবে। আর তৃতীয়ত একটি ব্রাঞ্চে একটি ডালে কয়টা ব্রাঞ্চ রাখবেন দেখেন, পরপর তিনটে ব্রাঞ্চ আছে। তিনটে ব্রাঞ্চ রাখলে আমাদের যে সমস্যাটা হবে, খাদ্যের অভাব হবে এবং যে ডালগুলো হবে সেটা পরিপুষ্ট হবে না। তা এখানে আমাদের কি করতে হবে, একটা ব্রাঞ্চ, এই তিনটে ব্রাঞ্চের মধ্যে এই ব্রাঞ্চটা দেখা যাচ্ছে কমজোরি, আমরা এই ব্রাঞ্চটা ভেঙে দেবো। এটা সবসময় সিকেচার দিয়ে চেষ্টা করবেন। দেখুন আমার এখানে অলরেডি অনেকটা জায়গা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়নি তবুও এটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই জায়গাটা আমরা ফাঙ্গিসাইড দেওয়া দরকার। তা আপনারা এভাবে প্রুনিংটা করবেন।
আমি আর একটু দেখাচ্ছি প্রুনিং ভালো করার জন্য কি করবেন। দেখুন এই গাছটা দেখুন, এই গাছটার নিচ থেকে শুরু হয়ে এবং সর্বাঙ্গে যথেষ্ট পরিমাণ কিন্তু কুশি বেরিয়ে এসছে। এত ব্রাঞ্চ বা এত কুশি আমাদের রাখা চলবে না। আমাদের প্রথম অবস্থায় আমাদের কি করতে হবে বন্ধুরা, নিচের যে এতগুলো ব্রাঞ্চ আছে, এই নিচের ব্রাঞ্চ, এই নিচের ব্রাঞ্চগুলো প্রত্যেকটা আমাদের ফেলে দিতে হবে। এই নিচের ব্রাঞ্চ আমাদের কোনো কাজে লাগবে না। যতটা পারেন একদম সম্পূর্ণ ক্লিন শেপ যেটাকে বলে, ক্লিন শেপে রেখে দেবেন। কোনো রকম ব্রাঞ্চ নিচে অ্যালাউ করবেন না। এবার আসি উপরে। উপরে আমাদের এ পর্যন্ত ব্রাঞ্চ আমরা অ্যালাউ করব, এদিকের কোনো রকম ব্রাঞ্চ অ্যালাউ করব না। আর এদিকে প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে সর্বাধিক দুটো এবং সর্বনিম্ন একটি ব্রাঞ্চ আমরা অ্যালাউ করতে পারি, এর বেশি কিন্তু করা যাবে না। এটাও আমরা রাখবো না। এবং এদিকটা দেখা যাচ্ছে পরপর দুটি ব্রাঞ্চ আছে, এদিকটাও রাখা যাবে না। এই ব্রাঞ্চটার ক্ষেত্রে যদি দেখেন, এটা রাখবো না, এটা রাখবো না, এটা রাখবো না, এই দুটো। দেখুন তাহলে খুব সুন্দরভাবে আমরা প্রুনিংটা করে দিলাম। দেখুন খুব সুন্দরভাবে আমাদের প্রুনিং হয়ে গেছে। এরকম করে সুন্দর করে প্রুনিং করার পর আপনারা যে কোনো ধরনের ছত্রাকনাশক কপার বেস দিতে পারেন, কার্বনডাজিম দিতে পারেন, সিনজেন্টা কোম্পানির স্কোর দিতে পারেন, সাপ দিতে পারেন অথবা দাইতেন দিতে পারেন। সব ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনারা এখানে অ্যাপ্লাই করে দেবেন। আপনার সুন্দর প্রুনিংয়ের মাধ্যমে একটি বাগান সুন্দর হয়ে উঠবে এবং ভবিষ্যতে ফলেরও যে প্রুনিংয়ের উপর অনেকটা ডিপেন্ড করে। তা বন্ধুরা, বা আর ভিডিওটা বেশি বড় করব না, স্কুল যেতে হবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।